পাপ ছাড়া এমন কোনো লোক এখানে আছি না বিশ্বনবী বলেছেন কুল্লুকুম খাত্তাউন তোমরা সবাই পাপী সবাই এবং খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন আর সব পাপীদের মধ্যে সবচাইতে ভালো পাপী যেই পাপী পাপ করার পরেই তওবা করে কার কাছে আল্লাহর জন্য আল্লাহ বললেন গোলাম তওবার মতো তওবা করো ভুল করো না অন্যায় করো না এমন কোন মানুষ দুনিয়ারে বকে নাই প্রত্যেকটা মানুষের ভুল আর অন্যায় আছে না নাই বিশ্বনবী বললেন তোমরা সবাই ভুলকারী তোমরা সবাই অন্যায়কারী তোমরা সবাই পাপি আর এই পাপীদের মধ্যে সব চাইতে শ্রেষ্ঠ পাপি হলো যেই পাপি পাপ করার পরে তো বা আছে জেনে না জেনে ইচ্ছায় অনিচ্ছায় শিরকি বেদাতি লক্ষ লক্ষ পাপ দুনিয়ার মানুষ জানে না আমি জানি আর আল্লাহ জানে এখন ঠিক কিনা পৃথিবী না জানু কামি তো জানি আমি কি পাপ করেছি হাই পৃথিবী না জানুক আমি তো জানি আমি কি পাপ করেছি হাই আমার পাপের করলে বিচার বা চারা আমার নাই উপায় প্রভু মাফ পড়েন আমিন পাপ ছাড়া কেউ নাই সবাই পাপি সবাই পাপি শুধু আমি পাপি না আমার বাবা পাপি আমার দাদা পাপি আমার চোদ্দ গোষ্ঠী পাপি চিল্লায় করেন ঠিক কিনা এই জন্য রব্বুল আলমিন বলেন يا أيها الذين آمنوا توبوا إلى الله توبة نصوحا أغلام توبة كرو توبة رمط توبة كرلي توما دير دون دي بيكي. قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله ইন্ন বাহায়া অফিরুদ্দুনু ব জমিয়া ইন্ন হুঁ হুল্ফ ফুর রহিম সুমান পড়েন আল্লাহ ডেকে বললেন গোলাম যারা জুলুম করেছো নাফসের উপর জুলুম করেছো অন্যায় করেছো পাপ করেছো আমার রহমত থেকে নিরাশ হয়ও না ক্ষমার মতো ক্ষমা চাইলে আমি তোমার জিন্দগির সব গুনা ক্ষমা করে দিতে পারছি লেবার ঠিক কি না এজন্য মুমিন কখনো নিরাশ হয় না

কখনো নিরাশ হওয়া যাবে না মুমিন কখনো নিরাশ হতে পারে আপনি কত পাপ করেছেন আপনি কত অন্যায় করেছেন আপনি কত ভুল করেছেন আপনি নিজের উপরে কত জুলুম করেছেন আপনার পাপ অন্যায় আর গুণাগুলো যদি হয় খালের পানির সমান বিলের পানির সমান জেনে রাখবেন আল্লাহর দয়া হলো সাগরের পানির সমান আমাদের পাপ আর অন্যায় যদি হয় পাহাড়ের সমান আল্লাহর দয়া আকাশের সমান আমাদের পাপ আর অন্যায় যদি হয় আকাশের সমান আল্লাহর দয়ার ভালোবাসা হলো তার আরশের সমান ঠিক কিনা কত পাপ আপনি করেছেন চোখের পানি ছেড়ে যায় নামাজটা বিছি আল্লাহর কাছে ক্ষমা চান চাওয়ার মতো চাইলে সব গুনা মাফ করে দিতে পারে কে এজন্য রাব্বুল আলামিন বলেন গোলাম তওবা কর তওবাকারীদেরকে পছন্দ করে কে আল্লাহ বিশ্বনবীর আগের গুনাহও মাফ পরের গুনাহও মাফ বিশ্বনবীর জীবনে কোনো গুনা নাই তারপরেও বিশ্বনবী বলেন বল্লা হে লাস্তা ও ফেরল্লাহ হাওয়া আতুল ইলাই হিফিলিয়া ও আমি আকফারমিন হিসাবে আইন আমার রা আমি প্রতিদিন আল্লাহর কাছে সত্তরবারেরও বেশি তওবা করি পাপ নাই কোন গুনা নাই মাসুল তারপরেও বিশ্বনবীর প্রতিদিন তবার এস্তেফার করতেন কয়বার আপনি বলেন কয়বার আমি বলি কয়বার পা ফিন নবী মাসুম নবী যদি সত্তরবারের বেশি তওবা করে আমাদের করা দরকার কয় বা কথা বলেন এজন্য সৈয়েদানা আদম আলাইহিসাল্লাম ভুল করেছে আমরাও ভুল করি সৈয়দানা আদম আলাইহিসাল্লাম ওকে আল্লাহ ক্ষমা করে দিয়েছেন আমাদেরকেও ক্ষমা করে দিবে কে আল্লাহর দয়া আল্লাহর ভালোবাসা আল্লাহর করুণা যে কত বিশাল আমাদের কোনো ধারণাই নাই আল্লাহ ভালোবাসাকে তৈরি করে একশো টুকরা করলেন এক টুকরা ভালোবাসা পৃথিবীর সবার মাঝে ঢেলে দিলেন আর নিরানব্বই টুকরা ভালোবাসা আল্লাহ তালা নিজের মধ্যে রেখে দিলেন ওই এক টুকরা ভালোবাসা ছিটে ফোটা পেয়ে আমাদের মধ্যে ভালোবাসার ঠেলা কি দেখছেন এক টুকরা না দিয়ে যদি আল্লাহ বিশ টুকরা দিত যদি পঞ্চাশ টুকরা দিত তাহলে প্রতিদিনই চোদ্দই ফেব্রুয়ারি হয়ে যেত কথা বলেন আর কয়দিন না নাই দুপুরে আসে না নাই রাত্রিবেলা আসে না নাই তাহার যদি যায় না মাঝেও আমাদের ভালোবাসা আছে না নাই রসুলামে ভালোবাসা আমার আলো আশা মূল আলো আমার কাজে কর্মে করমের প্রের পড়ে আমাদের সব সময়ের ভালোবাসা আমাদের ভালোবাসার জন্য ডে দিবস পালন করতে হয় না প্রতিটা মুহূর্ত আমাদের ভালোবাসা দিয়ে হৃদয়টাকে সমৃদ্ধ করে দিয়েছে কে এই জন্য আল্লাহ ডেকে বললেন গোলাম ভালোবাসা তৈরির পরে আমি একশো টুকরা করলাম এক টুকরা ভালোবাসা বিশ্বের সব মানুষের মধ্যে ঢেলে দিলাম টুকরা ভালোবাসা আমি আল্লাহ নিজের মধ্যে রেখে দিলাম দেখেন এক টুকরা ভালোবাসা পেয়ে আমাদের মধ্যে কত ভালোবাসা বাস ভালোবাসার গান আছে না নাই নাটক আছে না নাই উপন্যাস আসে না নাই ভালোবাসার ফিল্ম আছে না নাই হাজবেন্ডের জন্য ওয়াইফের ভালোবাসা বন্ধুর জন্য বন্ধুর ভালোবাসা আবার গার্লফ্রেন্ডের জন্য বয়ফ্রেন্ডের ভালোবাসা আছে না নাই আমরা কি এই ভালোবাসা করবো ভালোবাসা সব হবে বিয়ের পরে চিল্লায় বলেন ঠিক কিনা না আপনি আপনার হাত স্ত্রীর হাতের সাথে মিলালে দুই হাতের সগিরাগুনা মাফ করে দেয় কে আপনি আপনার নজরটা স্ত্রীর চেহারার দিকে ফেললে চোখের সগিরাগুনা মাফ করে দেয় কে আবার বিশ্ব বললেন শীতের রাতে এক কম্বলের নিচে যখন তোমরা শুয়ে থাকো তখন তোমাদের আমল নামাটা সবাব দিয়ে পূর্ণ করে দেয় কে কি সুন্দর ইসলাম হোয়াট এ ব্যালেন্স রিলিজিয়ান উই হ্যাভ গট ফ্রম আওয়ার আল্লাহর কাছ থেকে কি ভারসাম্যপূর্ণ জীবন বিধান আমরা পেয়েছি পরকিয়া করলে গুণা আর স্ত্রীর সাথে ভালোবাসা প্রকাশ করলে সবাব আছে না নাই আপনি ভালোবাসার কথা স্ত্রীকে বলবেন স্ত্রীর প্রশংসা করবেন তার সাথে খুনসুটি করবেন সবাব আছে না নাই কিন্তু ভাবির সাথে করলে গুনাহছরা না নাই শালির সাথে করলে পারবে কাজিনের সাথে করলে না আল্লাহ তুমি বুঝার তৌফিক দাও আমিন ভালোবাসা তিনি 100 টুকরা করে সবার মধ্যে ভেলে দিলেন 1 টুকরা নিজের মধ্যে রাখলেন 99 টুকরা এরপরে কত ভালোবাসার উপমা গোটা বিশ্বব্যাপী প্রাণীদের মধ্যে আল্লাহ ভালোবাসা দিলেন দেখবেন মুরগির বাচ্চা নিয়ে যখন মা মুরগিটা হাঁটে ছোট বাচ্চাটারে ধরা যায় না ধরতে গেলেই লাফিয়ে কাঁপকমড়াতে আসে ঠিক কি বাসুরের গায়ে হাত দেয়া যায় না গাভী রেগে যায় ছেলের জন্য ছেলেকে বাঁচাতে যে বাবা অ্যাক্সিডেন্ট করে মরে যায় কোলে টুকরা মেয়েটারে বাঁচানোর জন্য মা মরে যায় আছেনা নাই আমি নিজে পেপার কাটিং এ পড়েছি বন্যার পানিতে পানি খেতে খেতে মা শেষ দুধের বাচ্চাটা মেয়েটারে বালতির মধ্যে ধরে মা মাথার উপরে তুলে ধরেছে বন্যার পানি খেতে খেতে মা শেষ বাচ্চা মরে নাই তার মানে কলেজার টুকরা মেয়ের জন্য মা জীবন বিলিয়ে দিয়েছে এক টুকরা ভালোবাসার ছেটে ফোটা তোমরা পেয়েছ সৈয়দিন আদম থেকে শুরু করে আপ টু দ্য ডে অফ জাজমেন্ট কেমন পর্যন্ত সবাই মিলে আমরা ভাগে যুগে কয় টুকরা কথা বলেন আর আল্লাহ নিজের কাছে রেখে দিয়েছেন কয় টুকরা তাহলে ভালোবাসা আল্লাহর বেশি না কম আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রাহিম তোমার দয়াই পূর্ণ আমার সারণী সিদী তোমার দয়াই পূর্ণ আমার সারণী সিদিন সুবাংলা পড় আল্লাহর যে অপার দয়া ভালোবাসা এটার উপর আস্থা আছে তো নাকি নিজের ইমাল আর আমলের উপর আস্থা রাখবেন